বরবাদ সিনেমা শুটিং করার জন্য এবার মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজ তাকে দেখা গিয়েছে।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
আগামী রোজার ঈদের জন্য তৈরি করা হচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি এবং সেই সিনেমাটি শুটিং হতে যাচ্ছে আগামী বিশ তারিখে এবং এক তারিখ থেকে বরবাদ সিনেমার একের পর এক আপডেট আমাদেরকে জানাবে, এই বিষয়টা জানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। সম্প্রতি তিনি এয়ারপোর্ট থেকে একটি বার্তা দিয়েছেন, নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি, এই যাত্রাটি মেগাস্টার শাকিব খানকে সাথে নিয়ে আমরা করতে যাচ্ছি। শাকিব খানের মাসালাদার অ্যাকশন এই চলচ্চিত্রে থাকতে যাচ্ছে সাসপেন্স এবং থ্রিলার। শাকিব খানের বিপরীতে বলিউডের একজন অভিনেত্রী এবং প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল এই চলচ্চিত্রে অভিনয় করতে দেখা যেতে পারে। পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি আমাদেরকে জানিয়েছেন, যাত্রা মাত্র কেবল শুরু, আগামী বিশ তারিখ থেকে আমাদের একেবারে ক্যামেরা ওপেন হতে যাচ্ছে। এছাড়াও যে বিষয়টা সেটা হচ্ছে আগামী এক তারিখে বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন, এই বিষয়টিও আমাদেরকে জানিয়ে গিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। সাম্প্রতিক সময় মেহেদী হাসান হৃদয় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইন্ডিয়ার মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন শাকিব খানকে কেন্দ্র করে মাসালাদার অ্যাকশন সিনেমা তৈরি করার জন্য। এখন এই বিষয়টাকে শাকিব ভক্তরা কেমন করে দেখছেন?
শুধু হৃদয় কখনো পাবে না।